তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, অর্থাৎ তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে আমার প্রাইম লেভেলে কিন্তু আর চব্বিশটা ডায়মন্ড হলে প্রাইম থ্রি হয়ে যাবে। তো এটা আমার কালকে হবে, হয়তো সম্ভবত কালকে হবে। আর আমার আইডিতে কিন্তু এখন ডায়মন্ড আছে দুশো ষাটটা। তো এটা আমি এখন ইউজ করব কিছু জানেন, এটা আমি এখন ইউজ করব আমাদের ক্রিমিনাল বান্ডেল। তো আমাদের উইকলি কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ যে উনিশ দিন কিন্তু এখনও উইকলি আছে। তো এখনও উনিশ দিন আমরা ডায়মন্ড পাবো পঁয়ত্রিশ করে। তো যাই হোক, এটা আমাদের দেখার বিষয় না। আমাদের বিষয়টা হচ্ছে আমাদের যে ডায়মন্ডগুলো আছে সেটা দিয়ে কিন্তু আমরা এখন ক্রিমিনাল মারবো। দেখা যাক, আমাদের মেন উদ্দেশ্য কিন্তু ক্রিমিনাল পাওয়াটা না, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে টোকেন পাওয়া। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার টোকেন হয়েছে সাঁইত্রিশটা। তো আমার কিন্তু ডায়মন্ড দুশো ডায়মন্ডে স্পেন্ড করে দিলাম। এখন দেখা যাক আমাকে কয়টা টোকেন দেয়। তো প্রথমে ফার্স্ট অফ অল একটা হোয়াট, মানে এটা কি মাত্র চোদ্দো কান ডায়মন্ড, চোদ্দো কান দিছে মাত্র। ভাই এটা কি ভাই, লাগতে হয় দিল পে তোড়ে লাগতে হয় ভাই। মানে মাত্র একান্নটা টোকেন হয়েছে, মাত্র বিশ আঠাশটাতে একান্নটা টোকেন। একটা দিছে, একটা, এবার ঠিক আছে, পাঁচটা দিছে, এবার ঠিক আছে। তবে আমার খারাপ লাগছে এটাতে যে হচ্ছে আমাকে মাত্র বিশ দশটা স্পিনে মাত্র চোদ্দোটা টোকেন দেওয়া হয়েছে। লাগতে কুচবি ভাই, মানে বিশটা দে ভাই, তুই তোর বেশি দেওয়া লাগবে না, তুই বিশটা দে ভাই, ডাবল তো দিবি। বুঝি না ইয়ার কি গেরি না খায়া ফুটে লইতে দিবি সব সব দিব। তো বেশি কথা বলবো না, আমার এখানে কিন্তু জিরো ডায়মন্ড আছে। তো এখানে আমাকে আরও টপ আপ করতে হবে। তো আজকে আমি আর টপ আপ করবো না। তো আমি পরবর্তীতে ভিডিওতে আমি টপ আপ করে তোমাদেরকে ক্রিমিনাল বান্ডেল যে কোনো একটা নিয়ে দেখাবো। আর মেন কথা হচ্ছে যে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা সবাই সাবস্ক্রাইব করে দাও, কারণ হচ্ছে আমরা অতি দ্রুত একশো।